আধুনিকতার ছোঁয়া সবটুকুই যেন এই গাড়ির মধ্যে আছে। দেখেন, আমি গাড়ির লিভার বা গিয়ার ফাংশনের এই জায়গাটার কথা বলতেছি। এটার মধ্যে আপনার ইলেকট্রিক সিস্টেম ওয়েতে আপনি গিয়ার চেঞ্জ করতে পারবেন। মানে এরকম পিয়ানো যেরকম বাজায়, এরকম পিয়ানো বাজানোর মতো, হারমোনিয়াম বাজানোর মতো আপনি গিয়ার চেঞ্জ করবেন। এই যে এখানে ডি, এখানে নিউট্রাল, এখানে রিভার্স, এখানে পার্কিং, সবকিছুই হচ্ছে আপনার ইলেকট্রিক। এবং এই গাড়িতে আরেকটা মজার বিষয় হচ্ছে আপনার যখন আপনি ইন্ডিকেটর চেঞ্জ করবেন, দেখেন এই যে বাম পাশের ইন্ডিকেটর দেওয়া হয়েছে, বাম পাশের ক্যামেরা চলে আসছে। আবার যখন ডান পাশের ইন্ডিকেটর দেওয়া হবে তখন আবার বাম পাশের ক্যামেরা চলে আসবে।
এবং সেটা কিন্তু মিটারে।
এবং মিটারের মধ্যে, মানে যে মিটারের মধ্যে আপনার কিলোমিটার স্পিড এই জিনিসগুলো দেখা যাওয়ার কথা, এটার মধ্যেই কিন্তু আপনার ইন্ডিকেটর চেঞ্জ করলেই দেখেন ক্যামেরা চালু হয়ে যাইতেছে লেফট আর রাইট। আপনি যেদিকে ইন্ডিকেটর চেঞ্জ করবেন সাথে সাথে ওদিকের ক্যামেরাই আপনার কিন্তু অন হয়ে যাবে, লেফট এন্ড রাইট। আর এই হচ্ছে আপনার মূল ক্যামেরা, 360 ডিগ্রি, 360 অ্যাঙ্গেলের ক্যামেরা। এবং স্টিয়ারিং আপনি যখন মুভ করবেন, স্টিয়ারিং মুভ করার সাথে সাথে কিন্তু আপনার এই যে এটা কিন্তু আপনার ঘুরে অটো। এটা কিন্তু বিল্ট ইন অ্যান্ড্রয়েড ছাড়া সম্ভব না। আপনি মার্কেটে যেগুলো পাবেন ওগুলা কিন্তু এই জায়গাগুলো মুভ হবে না। তো আমরা এখন একটা হুন্দাই টাকসন গাড়ির মধ্যে বসে আছি, টুসান। এটা 2022-এর মডেলের গাড়ি না জাবির ভাই?
জি ভাইয়া, 2000।
22 মডেলের গাড়ি। এবং এটার মধ্যে ওই যে আমি বললাম আধুনিকতার ছোঁয়া পুরোটাই যেন এই গাড়ির মধ্যে আছে। মানে আপনি এই জায়গা তাকালেই বুঝতে পারবেন যে গাড়ির গিয়ার চেঞ্জ হবে আপনার এই যে এখানে শুধু সফট টাচের মাধ্যমে। আর এইটা বোধহয় কোরিয়ান ভেরিয়েন্ট,
জি, কোরিয়ান ভেরিয়েন্ট Hyundai Tucson এখন অ্যাকচুয়ালি বাংলাদেশেও অ্যাসেম্বল করে, বাট ওইটাই কিন্তু যে আধুনিকতার ছোঁয়া সেটা নেই, সেটা আবার প্রাচীন যুগের গিয়ার লিভার সেটা আছে।
ওইটার মধ্যে আপনার সেই মানে প্রাচীন যুগের যে গিয়ার লিভার, এই যে এরকম লাঠি সিস্টেম।
এবং এই গাড়িটা আপনারা হিটেড সিট পাবেন এবং কুলিং সিট পাবেন, সেই সাথে হিটেড স্টিয়ারিং পাচ্ছেন, আর হিল ক্লাইম্ব অ্যাসিস্ট পাচ্ছেন, পার্কিং সেন্সর রয়েছে, পার্কিংয়ের জন্য যে ক্যামেরা অ্যাসিস্ট ক্যামেরা সেটা রয়েছে, অটো ব্রেক হোল্ড রয়েছে, ইলেকট্রনিক পার্কিং সিস্টেম রয়েছে এটা, এবং ক্লাইমেট কন্ট্রোল যেটা সেটা টোটালটাই আপনার কিন্তু টাচ সিস্টেম।
আচ্ছা, আমি আছি জেবি অটোতে, জাবের ভাইকে দেখে সেটা আপনারা বুঝে গেছেন। আর আমাদের আজকের লাইভের মূল আকর্ষণ হচ্ছে হুন্দাই টাকসন 2022 মডেলের একটা ইউনিট। গাড়ি কালারটা হচ্ছে গ্রে সিলভার। এত সুন্দর গাড়ি, মানে আপনার এত দামি দামি সব ফিচার্স, মনে হতেই পারে যে এটা মনে হয় কোটি টাকার গাড়ি। না, আসলে একদমই না। অনেক কম দামের মধ্যে একটা চমৎকার ইউনিট পাবেন। এবং এই গাড়িটা জেবি অটোতে অ্যাভেলেবল আছে। 1.60 মানে 1600 সিসির একটা গাড়ি। এবং এই গাড়িটা আমার মনে হয় আপনার চাহিদার সবটুকুই ফুলফিল করতে পারবে। যারা লাইভটা দেখছেন আমাকে একটু কমেন্টস করে দিন যে আমাদের কথা ক্লিয়ার শোনা যায় কিনা বা আমাদেরকে স্পষ্ট দেখা যায় কিনা। তো আমরা আজকে লাইভে জেবি অটোর কারেন্ট যে স্টকটা আছে এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমরা কথা বলবো এই টুকসান গাড়িটা নিয়ে, বা টুসান বা টিউসান যাই বলেন না কেন, এটা কিন্তু কোরিয়ান। আবারও বলতেছি, Tucson কিন্তু এখন বাংলাদেশে অ্যাসেম্বল হচ্ছে, আর আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার কোরিয়ান অ্যাসেম্বল। এটার কিন্তু অনেকগুলো ফিচার্স বেশি আছে যেটা বাংলাদেশিটার মধ্যে নাই। তো যদি কেউ এই গাড়িটা পারচেস করতে চান, আজকে লাইভটা শেষ পর্যন্ত দেখেন, দেখি জাবের ভাই কত টাকায় এই টুকসান গাড়িটা আপনাদের জন্য দেয়। আর লোকেশন কিন্তু সবার জানা, জেবি অটো লোকেশন হচ্ছে কারওয়ান বাজার, ঢাকা, ওয়াসা ভবনের ঠিক অপোজিট সাইডে, স্টার হোটেল এবং স্টার বেকারির মাঝখানে। জাবের ভাই, তাহলে আমরা আজকের লাইভে কয়টা ইউনিট দেখাবো?
ভাইয়া, আজকের লাইভে আমরা প্রাইম ফোকাস করব হুন্দাই টুকসানকে, আর তাছাড়া জাস্ট ইন এ নাটশেল আমরা বলে দিব যে কি কি গাড়ি জেবি অটোতে আসলে অ্যাভেলেবল পাবে।
আচ্ছা ওকে, তাহলে এটা হচ্ছে 2022 এর মডেল, মানে 2022-এর মডেল।
জি,
রেজিস্ট্রেশন কত গাড়িটা?
রেজিস্ট্রেশন 2022-এ হ্যাঁ।
সেম ইয়ার।
জি
আচ্ছা, এটা কি 7 সিটার কিনা একজন জিজ্ঞেস করছে।
না, এটা 5 সিটার গাড়ি
5 সিটার গাড়ি, জি। এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অকটেন দিবেন, এসইউভি 5 সিটার। গাড়িটা খুব সুন্দর এবং গাড়ির যে লাইটিং সিস্টেমটা দেখেন, টার্বো টেকনোলজির গাড়ি।
এবং এটা টার্বো টেকনোলজির গাড়ি। এই লাইটটা জ্বালাও।
আপনার এই যে হেডলাইটটা কিন্তু এখান থেকে শুরু হইয়া একেবারে গ্রিলের সাথে মিশে গেছে, দেখছেন? পুরোটাই কিন্তু একটা ডিজাইনে আনা হয়েছে। এবং নিচে কিন্তু আপনার খুবই পাওয়ারফুল ফগ লাইট আছে এবং ফুল বডি সেন্সর আছে। চাকাগুলো অনেক বড়, এটা মনে হয় 18 সাইজের চাকা ভাইয়া, 19 সাইজ। ও মাই গড, 18 ভাবছিলাম, এখন দেখতেছি 19। এই দেখেন 19, এটা হচ্ছে 19 সাইজের চাকা, তার মানে কতটা উঁচু এবং কত বড় চাকা সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। এই দেখেন হেডলাইট, ডে লাইট, ফগ, ইন্ডিকেটর সব কিন্তু অন করে দেওয়া হয়েছে। গাড়ির ডিজাইনটা দেখেন আপনার, এই যে লাইটগুলাকে কিন্তু এই যে এই টুকরাগুলোর সাথে একদম ম্যাচ করে করে তারপর ডিজাইন করা হয়েছে। গাড়িটা অনেক সুন্দর। আরেকটা জিনিস হচ্ছে অন্যান্য গাড়ির সাইডে, যেমন ধরেন এই গাড়িটার সাইডে এই যে এই প্যানেলটা কিন্তু একদম ফ্ল্যাট, একেবারে প্লেন। অন্যান্য সব গাড়িতেই কিন্তু এটা এরকম প্লেন থাকে, একেবারে প্লেন সমান। বাট এই টুকসান গাড়িতেই দেখছি আমি এই মডেলগুলাতে প্রথমে আপনার এইখানেও চেঞ্জেস আনা হয়েছে ডিজাইনে। দেখেন এখানে কেমন একটু কার্ভ করা, তারপরে এখানে একটু ডায়মন্ড শেপ, এখানে একটা ভাঁজ আছে এই যে, তারপরে যে এখানে একটা পার্ট আছে এই যে। এটা গাড়িটার সৌন্দর্যটা অনেক বাড়ায় দিচ্ছে সাইডের এই কর্নার শেপ আপনার ডিজাইনটা। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে এবং নতুনের মতোই আছে। গাড়িটা খুবই গুড কন্ডিশনে আছে। এই যে এই পার্টটা নিকেল, এখান থেকে শুরু হয়ে আবার একদম নিকেল চলে গেছে একদম লাস্ট মাথা পর্যন্ত। আমার কাছে কিন্তু গাড়িটার ডিজাইন খুব ভালো লাগছে ভাইয়া, মানে ডিজাইন এটাতে মানে ভালো না লাগার কোনো কারণ নাই। এবং পিছনের ব্যাকলাইটটাও দেখেন কত সুন্দর। 22-এর মডেল, 22-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। এটা ব্যাকটাং কি ভাইয়া পাওয়ার নাকি?
জি, পাওয়ার।
এবং ব্যাকটাংটাও অটো, দেখছেন? পিছনে আছে হিউজ স্পেস, ফুটবল খেলার মাঠ, একসাথে লাগেজ ক্যারি করতে পারবেন এখানে মিনিমাম 5-6টা। গাড়িটা খুবই সুন্দর ভাইয়া। এই গাড়িটা মানে যদি কেউ ইউজ করেন, আমার মনে হয় আপনার কাছে অন্য কোনো এসইউভি ইউজ করতে ইচ্ছা করবে না। এত অল্প টাকার মধ্যে এত কিছু দিয়ে দিছে।
এবং এসইউভির ভেতরে আপনার ড্রাইভের ফিলের মধ্যে আমি পার্সোনালি যত এসইউভি চালিয়েছি তার মধ্যে সবচেয়ে বেস্ট অফ the best হচ্ছে হুন্দাই টুসান।
আচ্ছা, একজন লেখছে আমারে হাসানকে ঘুমাতে দেবে না, নাকি কাহিনী জানলাম বুঝলাম না। জনি ভাই কেমন আছেন? হাসান ভাই কেমন আছেন? জনি ভাই দিনাজপুর থেকে কমেন্ট করছেন। তো গাড়িটা কেমন আপনারা একটু কমেন্টস করে বলেন। এবং এটা রিমের মধ্যেও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আছে, মানে ফুল গাড়িটাই আপনার পছন্দ হবে। এটার আউটার ভিউ, ইনার ভিউ সবকিছুই সুন্দর, মানে অসুন্দর কিছুই না। এবং ফুল প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ সহ।
জি,
ভাইয়া এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে 45.50, 45,50,000 টাকা।
45,50,000 টাকা আস্কিং প্রাইস। দামাদামি করার সুযোগ আছে, আপনারা দামাদামি করার সুযোগ পাবেন, দামাদামি করেই কিনবেন। নেক্সট আমরা পরবর্তী গাড়ির কাছে যাই।
Hyundai Insight।
এটা হচ্ছে আপনার Hyundai Insight।
জি, এটা 12 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 12-তে রেজিস্ট্রেশন,
এই গাড়িটার মডেল কত ভাইয়া? 2012-র মডেল, 12তেই রেজিস্ট্রেশন, 12-র মডেল, 12তেই রেজিস্ট্রেশন, আইএমএ টেকনোলজির হাইব্রিড নাকি?
আইএমএ টেকনোলজির হাইব্রিড।
জি, ওকে। তাহলে 35 সিরিয়ালের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 13তে, গাড়ির মডেল হচ্ছে 2012 এবং অটো গিয়ার।
জি, 12,
আর কি বলবো, এটাতে সবকিছুই আপনার পাচ্ছেন, অনেকগুলো মিটার আছে, অভাব নাই মিটারের, ঠিক আছে।
অনেকগুলো মিটার,
সিসি 1500 না 1300, 1331 সিসি।
1331,
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, অসাধারণ। টাকা থাকলে নিয়ে যাবো হাসান ভাই, thank you ভাইয়া। পাবনা থেকে আমাদেরকে ওবায়দুর ভাই কমেন্ট করছেন। এটার প্রাইস কত?
15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা।
জি,
আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডো দুইটা ইউনিট অ্যাভেলেবল আছে, এটা 10-এর মডেল, 20-এর ফেসলিফট, আর এটা হচ্ছে 2014-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা।
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
এটা হচ্ছে pearl white colour, 7 seat, অকটেন, তারপরে হচ্ছে আপনার বেবি সিট পাওয়ার আছে, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, এই যে প্যাসেঞ্জার সিট, ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার, সানরুফ আছে, পার্ল হোয়াইট কালারের গাড়ি এবং 14-র মডেল।
দুইটাই 7 সিট, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
খুব শীঘ্রই আমরা লাইভটা শেষ করে ফেলবো, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে বাকি ইউনিটগুলি দেখানোর চেষ্টা করতেছি। সবাই একটু লাইভটা শেষ পর্যন্ত দেখেন। জেবি অটো মানেই আগুন, ইয়াকুব ভাই লিখছেন। ভাইয়া এই প্রাডো গাড়িটার 93 লক্ষ টাকা।
এটা প্রাইস হচ্ছে 93 লাখ, 93 লক্ষ।
আর এখানে 10-এর মডেল আছে যেটা 20-এর ফেসলিফট করা, 12-তে রেজিস্ট্রেশন।
10-এর মডেল, জি, 12-তে রেজিস্ট্রেশন। প্রাডোর সিসি হচ্ছে 2700। এটাও beige interior, baby seat power, passenger seat power, same formation, sunroof আছে। এটার প্রাইস হচ্ছে 69 লক্ষ টাকা।
ওকে
এটা গ্লোরি 2020-এর মডেল, 20-এর registration, 7 seater, 1500 CC, sunroof রয়েছে, voice control with all equipments original, colour original, A to Z। এটার প্রাইস হচ্ছে আমাদের 24,90,000 টাকা।
ওকে,
এক্সিও আছে, এই এক্সিওটা হচ্ছে 13 মডেল, 18-তে registration, non hybrid, CNG conversion করা আছে, সিকোয়েন্সিয়াল। সো এটার প্রাইস হচ্ছে 17,80,000 টাকা। অ্যাকোয়া, জি, অ্যাকোয়া আছে, অফ করে দাও।
17 লাখ 80। অ্যাকোয়া মডেল কত?
অ্যাকোয়ার মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2023, ইমার্জেন্সি ব্রেকিং সহ।
17 23।
এবং এটা খুবই চমৎকার একটা গাড়ি পার্সোনাল ড্রাইভের জন্য, 1500 সিসি। এটা প্রাইস পড়বে হচ্ছে লোকে 16,50,000 টাকা,
15 মডেল, দাম 16.50।
16.50।
আচ্ছা,
নেক্সট একটা হোন্ডা সিআরভি আছে, 7-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন। এটা 2000 CC, sequential LPG conversion করা আছে, সানরুফ আছে, লেদার সিট।
সানরুফ আছে, সিট পাওয়ার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
এটা প্রাইস হচ্ছে ভাইয়া হ্যাঁ 18.5 লক্ষ টাকা।
আচ্ছা, 18.5 লাখ টাকা হুন্ডা সিআরভি। আর পিছনে ক্লুগার
ক্লুগার আছে ভাইয়া, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 2400 সিসি, সিএনজি কনভার্সন করা আছে, 100 লিটার, এটা 18.5 লাখ টাকা। হাবাল আছে 1500 সিসি, H2, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, সানরুফ আছে, 1500 সিসি টার্বো, খুবই চমৎকার একটা গাড়ি, fully loaded unit, power seat আছে। এটার প্রাইস হচ্ছে আপনার 24,50,000 টাকা, হাবাল এইচ। জি, fielder আছে ভাইয়া, এটা 17 রিকন্ডিশন ইউনিট, জি রিকন্ডিশন ইউনিট, এটার দাম হচ্ছে 22,50,000 টাকা।
24,50,000 টাকায় হ্যাভেল H2, আনরেজিস্টার্ড এবং পুশ স্টার্ট, এসি টাচ এডিশন,
জি, জি এডিশন। অ্যাভেঞ্জা আছে 2008-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 1500 CC, 7 seater, dual AC. এটার প্রাইস হচ্ছে বেস, এটার প্রাইস হচ্ছে 13,50,000 টাকা।
ভিতরে বেস। আচ্ছা, মোটামুটি জেবি অটোতে এই মুহূর্তে যে ইউনিটগুলো অ্যাভেলেবল আছে আপনাদেরকে সবগুলো এক নজরে দেখাই দিছি।
That's all.
আজকে আমাদের ফোকাসিং কার ছিল টাকসন 2016-র মডেল, 22-এর মডেল, 1600 সিসি, 2022-এর রেজিস্ট্রেশন, একেবারে ফুল লোডেড টাকসন।
22-এর মডেল,
যদি কেউ এই গাড়িটা নেয়ার চিন্তা ভাবনা করেন, জেবি অটোতে আসেন, ভিজিট করেন, গাড়িটা দেখলেই পছন্দ হবে। আমি আপনাদেরকে দূর থেকে আশ্বস্ত করতেছি, এটা আসলে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
definitely. Not only that, JB অটোর সবগুলো গাড়ি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে।
দামাদামি করে, হ্যাঁ একটু দামাদামি করে নিতে পারবেন, সুযোগ আছে। স্বপ্ন পূরণ জেবি অটো থেকেই আপনাদের হোক, সেই প্রত্যাশায় আজকের এই ছোট্ট লাইভটি এখানে শেষ করলাম। আমাদের কথা, আমাদের ব্যবহার, আমাদের কোনো আচার মানে ভঙ্গিতে যদি আপনাদের মনে কষ্ট লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে ক্ষমা করবেন।
Thank you so much. দেখেন পিছনে কে।
আর আমাদের এক ভালোবাসার ভাই এখানে আছে, কি অবস্থা? হ্যাঁ ভালো আছেন? আমাদের আরপি কারের ওনার মুক্তার ভাই চলে আসছে এখানে। ঘটনা কি, ঘটনা কি? হেরে কোথা নিয়ে এলেন?
রাস্তা তো যাও ধরছি যে হাসান ভাই জাবির ভাই লাইভ করতেছে, এই কারণে গাড়িটা ব্রেক করলাম।
তাই?
হ্যাঁ, আপনার ভাবি স্টারে উঠছে, একটু বসুন্ধরা গেছিলাম।
আচ্ছা যাক, খুব খুশি হইলাম, খুব খুশি হইলাম, তাই না?
হ্যাঁ, ওই যে ওই যে আঙ্কেল, আঙ্কেল টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, আঙ্কেল টাটা দিয়ে দাও, টাটা দিয়ে।
যাক আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই যে আপনার আর আমারটা তো প্রায় সেম সেম বয়স না?
হ্যাঁ
খালি উল্টো হয়ে যায়, খালি উল্টো হয়ে যায়, রাখতেই পারি না, খালি এমন হয়ে যায়।
ভাই, দাঁত ব্রাশ করতে লেগে খাটের থেকে মানে ওখান থুইয়া কেবল আমি ব্রাশ নিতে আইছি, এর মধ্যে রাউডারের মতন এক সেকেন্ডের মধ্যে শেষ, নিচে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ মানে পড়ে যেতে চায়, হ্যাঁ খালি পড়ে যায় না।
হ্যাঁ, নিচে পড়ে যায়। জি ভাই,
যাক অনেক ভালো লাগলো। এইখানে আমরা আপাতত লাইভের একদম শেষ পর্যায়ে ছিলাম। মুক্তার ভাইকে পেয়ে অনেক ভালো লাগলো। মুক্তার ভাই, আপনার দর্শক যারা আছে, আমাদের জাবের ভাইয়ের দর্শক যারা আছে, সব দর্শকদের কাছ থেকে আজকের এই লাইভের মাধ্যমে ক্ষমা চাই। আমরা অনেক সময় অনেক ভিডিওতে অনেক কথা বলে ফেলি, মুখ ফসকে অনেক কথা বেরিয়ে যায়, আমরা অনেক দুষ্টামিও করি, কিন্তু আমরা কিন্তু ক্যামেরার বাইরে অন্যরকম। আমরা চেষ্টা করি আপনাদেরকে একটা ভালো গাড়ির সন্ধান দিতে।
হ্যাঁ ক্যামেরা বাইরে।
তো যাই হোক, আমাদের কথায় কাজে কখনো কষ্ট পেয়ে থাকলে আমরা সরি, আমরা দুঃখিত, Very very sorry.
না, very very sorry.
Okay Muktar ভাই ধন্যবাদ, জাবের ভাই আল্লাহ হাফেজ, শুভরাত্রি।
Thank you ভাইয়া।
সবাইকে ধন্যবাদ যারা আমাদের লাইভ নিয়মিত দেখেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই হুন্দাই টাকসান গাড়িটা মিস করতে না চাইলে এখনই ফোন করুন। সারা রাত আপনাদের ফোনের অপেক্ষায় থাকবো। দিন রাত 24 ঘন্টার জেবি অটোর দুইটা নাম্বার ওপেন রয়েছে, any time for any kind of assistance ইনশাল্লাহ।
ওকে
গাড়ি কিনুন বা নাই বা কিনুন, আপনাদেরকে সহায়তা করতে পারা এবং আপনাদেরকে যে কোনো একটা কিছু করে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করে আজকে লাইভ এখানেই শেষ করছি। Thank you so much.
জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।